কমলপুর শহরে পানীয় জলের ওভারহেড ট্যাঙ্কে কমপক্ষে 15 থেকে 20টি মৌমাছির চাক। এর 20 মিটারের মধ্যে রয়েছে বিদ্যাজ্যোতি ইংরেজি মাধ্যম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়, ছাত্রছাত্রীর সংখ্যা 1400। 30 মিটারের মধ্যে অতিরিক্ত জেলা ও দায়রা বিচারকের আদালত এবং সরকারি ট্যুরিস্ট লজ। 70 মিটারের মধ্যে আনন্দমার্গ বিদ্যালয়, ছাত্রছাত্রীর সংখ্যা 321। 200 মিটারের মধ্যে কমলপুর মডেল এসবি স্কুল, ছাত্র সংখ্যা প্রায় 425 জন। পাশে রয়েছে পিএম শ্রী কৃষ্ণচন্দ্র দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়, ছাত্রের সংখ্যা হাজারের ওপর। এছাড়া রয়েছে ঘনবসতি। আর এইসব কিছুর জন্য বড় বিপদ হয়ে দাঁড়িয়েছে পানীয় জল এবং স্বাস্থ্য বিধান দপ্তরের পানীয় জলের ওভারহেড ট্যাঙ্ক। আর এর কারণ হচ্ছে পানীয় জলের ওভারহেড ট্যাঙ্কে কমপক্ষে 15 থেকে 20টি মৌমাছির বিশাল চাক। গত কিছুদিন আগে কমলপুর সরকারি কলেজে একটি মৌমাছির চাকে বাজ পাখি মধু খেতে হানা দেয়। এই অবস্থায় বাজ পাখির পিণ্ডি চটকাতে মৌমাছির দল রেড়ে করে বেরিয়ে পড়ে। বাজ পাখির 12টা বাজিয়ে সংলগ্ন স্কুলের প্রায় 30 জন ছাত্র শিক্ষককেও 12টা বাজিয়ে ছাড়ে। আর এখন 15-20টি বিশাল চাক। জলের ট্যাঙ্কের শীতলতা এবং উচ্চতাকে কাজে লাগিয়ে দিব্যি আবাস তৈরি করেছে মৌমাছিরা। মাঝে মধ্যে স্থানীয় মানুষজন এই মৌমাছির আক্রমণ সহ্য করেন, কিন্তু যদি বাজ পাখি বা চিলের মতো শিকারী পাখি হামলে পড়ে তাহলে কি হবে? 15-20টি চাকের লক্ষাধিক মৌমাছি বা বোলতা আক্রমণ চালাবে পড়ুয়াদের ওপর। কিন্তু কলেজের পরিণত ছাত্রছাত্রীরা বোলতার কামড় এবং প্রতিক্রিয়া যতটুকু সহ্য করতে পেরেছিল, স্কুল পড়ুয়া কচি কাচারা কি সেই আক্রমণ সহ্য করতে পারবে? বসতির অনেক বাড়িতে রয়েছে কচি কাঁচা শিশুরা, তাদের অবস্থা কি হবে? প্রতিকারের কি ভাবনা রয়েছে? এই বিষয়ে বিদ্যাজ্যোতি মিশন কমলপুর ইংরেজি দ্বাদশ বিদ্যালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষক অভিজিৎ ভৌমিক গভীর আশঙ্কা প্রকাশ করেছেন।
যদি কখনো বা কোনো সময় এখানে এরকম হয় যে বাজ পাখি বা কাক বা অন্য যে কোনোভাবে এই মৌমাছির চাকগুলো এফেক্টেড হয়, তখন কিন্তু আমাদের বাচ্চারাই সর্বপ্রথম খুব বেশি এফেক্টেড হবে এবং এটা খুবই ডেঞ্জারাস ব্যাপার হবে, কারণ গার্জিয়ানরা অনেক আশা করে আমাদের স্কুলে ছেলে মেয়েদেরকে পাঠান। তো এই ক্ষেত্রে যদি মৌমাছির অ্যাটাক আমাদের ছেলে মেয়েদের উপর হয়, সেটা খুবই বাজে একটা মেসেজ গার্ডিয়ানদের কাছে যাবে।
এই ধরনের ঘটনা ঘটেছিল কলেজে একবার কিছুদিনের পূর্বে, জানেন কি?
আচ্ছা, আমি শুনেছিলাম যে কমলপুর কলেজে হয়তো এরকম একটা ঘটনা ঘটেছিল। তো সেক্ষেত্রে তো বাচ্চারা আচ্ছা একটু ম্যাচিউরড কলেজের ছেলে মেয়েরা, কিন্তু আমাদের বাচ্চারা তো ছোটো ছোটো বাচ্চা, এখানে প্রাইমারি সেকশনের বাচ্চা আছে, একদম নার্সারি লেভেলের আছে। তো এই রকমের ঘটনা যদি আমরা আমি আশা করি না ঘটবে, কিন্তু যদি বাই চান্স এরকম হয় তাহলে কিন্তু আমরা খুবই মুশকিলে পড়বো এবং আমাদের গার্ডিয়ানরা কিন্তু আমাদের ছেড়ে কথা বলবে না। তো আমি
যদি এই ধরনের ঘটনা ঘটে আপনি কোনো সেফগার্ড নিতে পারবেন?
না, এই মুহূর্তে আমাদের সেফগার্ড বলতে আমরা হায়ার অথরিটিকে জানাতে পারি, একবার জানিয়েছি, আমরা আবার চেষ্টা করব। তো আপনাদের মাধ্যমে আমি সবাইকে জানাতে চাই যে যাতে এখানে খুব শান্তভাবে এবং নিরাপত্তার সহিত যাতে এখানে পড়াশোনা করতে পারে, সেই ব্যাপারটা আমি আশা করছি।
এই বিষয়ে কৃষ্ণচন্দ্র বালিকা দ্বাদশ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুফল শুক্লবৈদ্য চিন্তা ব্যক্ত করে প্রশাসনের হস্তক্ষেপের দাবি জানান।
অফিসগুলির মধ্যে এখানে কোর্ট, কিছুদিনের মধ্যে এখানে কোর্টের কাজও শুরু হয়েছে নতুন বিল্ডিংয়ে, ট্যুরিস্ট লজ আছে, এছাড়া স্থানীয় কিছু জনবসতিও আছে। তো যে কোনো সময় আমরা কিছুদিন আগেও জানতে পারলাম যে কলেজে ঠিক ওই রকমের মৌমাছির দ্বারা আক্রান্ত হয়ে স্টুডেন্ট বেশ কয়েকজন হসপিটালাইজড হতে হয়েছে। এগুলি বন্য মৌমাছি, এগুলি যে কোনো সময় যদি এই জায়গায় কোনো কিছু হয়, অর্থাৎ কোনো বাজ পাখি বা চিল যদি এগুলিতে ঝাপটা দেয়, তাহলে হয়তো স্থানীয় কেউ না কেউ এতে আক্রান্ত হতে পারে, হ্যাঁ, ক্ষতিগ্রস্ত হতে পারে।
সকলে ক্ষতিগ্রস্ত হবে। এ ব্যাপারে কি চাইছেন আপনি?
এই ব্যাপারে তো আসলে আমরা বিদ্যালয় থেকে কি করব, এগুলি যদি নগর পঞ্চায়েত অথবা আমাদের মহকুমা প্রশাসনের পক্ষ থেকে যদি কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়, তাহলে তো এই মৌমাছির চাকগুলিকে এখান থেকে নির্মূল করা যাবে এবং আগামী দিনে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা কম থাকবে।
এতটা উচ্চতায় স্বাভাবিকভাবে চাকগুলো ভাঙা সম্ভব নয়। এই পরিস্থিতিতে আগুন ও জরুরি পরিষেবা দপ্তর বা দমকলের ওয়াটার গান ব্যবহার করে রাতের আধারে চাকগুলো ভাঙতে হবে বলে অভিমত অনেকেরই। একই সঙ্গে চাক ভাঙার পর জলের ট্যাঙ্কের বাইরের দিক গ্রিজের আবরণে ঢেকে দিলে তবেই আর বাসা তৈরি করবে না মৌমাছি, না হলে প্রতি বছর এখানে তৈরি করবে চাক, অন্যথায় থেকে যাবে বিপদের সম্ভাবনা। Bureau report, Times 24।